বিশ্বের ইতিহাসে এমন কিছু নাম রয়েছে যেগুলো শুনলেই শরীরে শিহরণ জেগে ওঠে। এমনই একটি নাম ওসামা বিন লাদেন, যার ছায়া একসময় তাড়া করে বেরিয়েছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোকে। কিন্তু এই ভয়ঙ্কর প্রতীকের জন্ম কিভাবে হলো? সে কি জন্ম থেকেই আমেরিকার চোখে রক্তপিপাসু সন্ত্রাসী ছিল, নাকি সময় আর ইতিহাস তাকে এমনভাবে উপস্থাপন করেছে? 1957 সালের 10ই মার্চ সৌদি আরবের জেদ্দা শহরে এক ধনকুবের পরিবারে জন্ম নেয় ছোট্ট ওসামা। তার বাবা মোহাম্মদ বিন লাদেন ছিলেন ইয়েমেনি বংশোদ্ভূত এক বিলিয়নিয়ার, যার নির্মাণ কোম্পানি কাজ করত সৌদি রাজপরিবারের সবচেয়ে গোপন ও গুরুত্বপূর্ণ প্রকল্পে। ওসামা ছিলেন তার 50 জন ভাইবোনের মধ্যে একজন। বিলাসবহুল জীবনে জন্ম হলেও ছোটবেলা থেকেই ওসামা ছিলেন অন্যরকম, ভদ্র, আত্মপ্রবণ এবং অত্যন্ত ধর্মভীরু। জেদ্দার কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সময় তার ভেতরের পরিবর্তন শুরু হয়। ইসলামী দর্শন, শহীদ হওয়ার মাহাত্ম্য, মুসলিম উম্মার প্রতি দায়িত্ব, এসব বিষয় তাকে গভীরভাবে নাড়া দিতে থাকে। ধর্মীয় বক্তাদের সঙ্গে সময় কাটাতে কাটাতে সে বুঝে নেয় তার জীবন কেবল বিলাসিতা আর আরামায়েশের জন্য নয়, তার একটি মিশন আছে। যুবকের শরীর, কিন্তু মাথায় তখন একটি সাম্রাজ্য গড়ার স্বপ্ন। পরিবর্তনের মোড় আসে 1979 সালে, যখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান আক্রমণ করে বসে। বিশ্ব তখন স্তব্ধ, কিন্তু ওসামা জেগে ওঠে। সে আর চুপ করে থাকতে পারে না। পেছনে রাজপ্রাসাদ রেখে হাতে তুলে নেয় অস্ত্র। আফগানিস্তানের যুদ্ধক্ষেত্রে ছুটে যায় এক তরুণ ধনী যুবক, যেন জন্ম নিয়েছে এক যোদ্ধা, একজন মুজাহিদ। তার চোখে তখন একটি উদ্দেশ্য, ইসলামকে রক্ষা করা এবং কুফরি আগ্রাসন ঠেকানো। কিন্তু এখানেই প্রশ্ন ওঠে, একটি রাজকীয় পরিবারের সন্তান, যার জীবন হতে পারত আরাম আর বিলাসে ভরা, সেই ওসামা কেন নিজের জন্য বেছে নিল যুদ্ধ, মৃত্যু আর গোপন গুহায় লুকিয়ে থাকা? এটা কি কেবল ধর্মীয় বিশ্বাস, নাকি এর পেছনে ছিল জিওপলিটিক্যাল ষড়যন্ত্র, বিশ্বশক্তির খেলা? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ভবিষ্যতের গল্পে। আর ঠিক সেখান থেকেই জন্ম নেয় একটি সংগঠন, যা বদলে দেয় গোটা দুনিয়ার ইতিহাস। সময়টা 1979 সাল। আফগানিস্তানের আকাশে ভেসে বেড়াচ্ছে সোভিয়েত যুদ্ধবিমানের গর্জন। ট্যাঙ্কের চাকা পিষে দিচ্ছে গ্রাম, পাহাড় আর মানুষকে। মুসলিম বিশ্বের হৃদয়ে তখন আগুন জ্বলছে, আর সেই আগুনের দিকে এক নিঃশব্দ পদক্ষেপে এগিয়ে যাচ্ছেন এক যুবক, ওসামা বিন লাদেন। এই যুদ্ধ ছিল না শুধুমাত্র আফগানিস্তান বনাম সোভিয়েত বাহিনীর। এই যুদ্ধ ছিল আদর্শের, ভূরাজনীতির এবং সর্বোপরি এক নতুন বিশ্বের ভারসাম্য রক্ষার।
ঠিক এই মুহূর্তেই ওসামা আবির্ভূত হন একজন মুজাহিদ হিসাবে, আফগান ভাইদের পাশে দাঁড়াতে, অস্ত্র হাতে নিতে এবং নিজের সম্পদ বিলিয়ে দিতে। তবে এই যুদ্ধে শুধু মুসলিমদের আবেগ জড়িত ছিল না, জড়িত ছিল cia এবং আইএসআই। হ্যাঁ, আমেরিকার গোয়েন্দা সংস্থা তখন চুপি চুপি হাত মিলিয়েছে pakistan এর গোয়েন্দা সংস্থার সঙ্গে। তাদের উদ্দেশ্য ছিল একটাই, সোভিয়েত ইউনিয়নকে আফগানিস্তানে পরাজিত করা যে কোনো মূল্যে। এই সুযোগেই ওসামা হয়ে ওঠেন পছন্দের যোদ্ধা। তার অর্থ, তার উৎসাহ, তার নেতৃত্বে হাজারো যুবক আফগান পাহাড়ে অস্ত্র হাতে লড়াই করতে নামে। cia এর গোপন অপারেশন সাইক্লোন প্রকল্পের আওতায় আফগান মুজাহিদদের দেওয়া হচ্ছিল প্রশিক্ষণ, টাকা, অস্ত্র আর সেই সরবরাহ পৌঁছাতে সহায়তা করছিল আইএসআই। ওসামা তখন সেই ময়দানের ভেতরের এক বিশ্বস্ত মুখ। কেউ বলতো তিনি একজন যোদ্ধা, কেউ বলতো একজন মধ্যস্থতাকারী, আর কেউ কেউ বলতো একজন ভবিষ্যতের আগুন। তবে এই সাহায্য ছিল কৌশলী। আমেরিকা এবং পশ্চিমারা ওসামাকে তখন প্রয়োজন হিসাবে দেখেছিল। তারা ভাবেনি এই যে আগুন তারা জ্বালাচ্ছে, একদিন সেই আগুনই ছড়িয়ে পড়বে নিউ ইয়র্কের আকাশে। সোভিয়েত সেনারা একে একে পিছু হটল, আফগান মুজাহিদদের বিজয় হল। কিন্তু সেই বিজয়ের উল্লাসে এক নতুন শক্তি জন্ম নিল, যাকে আর কেউ থামাতে পারল না। ঠিক সেখানেই ওসামা নিজের ভেতরে দেখতে পেলেন এক ভবিষ্যৎ নেতাকে, একজন ধর্মযোদ্ধাকে। আর তার জিহাদ তখনও শেষ হয়নি, বরং যাত্রা শুরু। সোভিয়েতদের পতনের পর আফগান যুদ্ধ শেষ হলেও ওসামা বিন লাদেনের যুদ্ধ শেষ হয়নি। মুজাহিদদের বিজয়ের মধ্যেও তিনি উপলব্ধি করেছিলেন আফগানিস্তান ছিল কেবল একটি যুদ্ধক্ষেত্র, কিন্তু তার মূল শত্রু অন্য কোথাও। সেই শত্রু ছিল পশ্চিমা সভ্যতা, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, যারা মুসলিম ভূমিতে সেনা মোতায়েন করে, রাজনৈতিক হস্তক্ষেপ করে এবং ইসলামী আদর্শকে অপমান করে বারবার। ঠিক তখনই 1988 সালের শেষ দিকে লাদেন গড়ে তোলেন এক ভয়ঙ্কর সংগঠন, যার নাম ছিল আল কায়েদা, যার অর্থ ঘাঁটি বা ভিত্তি। এই সংগঠনের উদ্দেশ্য ছিল সুনির্দিষ্ট ইসলামী খেলাফত পুনঃপ্রতিষ্ঠা করা, মুসলিম ভূমি থেকে পশ্চিমা সামরিক ও রাজনৈতিক উপস্থিতিকে সরিয়ে দেওয়া এবং যারা তাদের পথে বাধা তাদেরকে ধ্বংস করা। আল কায়েদার গঠন কোনো হঠাৎ জন্ম নেওয়া জঙ্গি গোষ্ঠীর মতো ছিল না। এটি ছিল সুপরিকল্পিত, আদর্শভিত্তিক, বহু স্তর বিশিষ্ট একটি চরমপন্থী নেটওয়ার্ক। লাদেনের ভাষায় এটি শুধুই প্রতিশোধ নয়, এটি এক দীর্ঘমেয়াদী জিহাদ।
আল কায়েদা শুরুতেই ফোকাস করে মধ্যপ্রাচ্যের রাজতন্ত্রগুলো, যারা আমেরিকার মিত্র। এরপর ধীরে ধীরে তাদের লক্ষ্য স্থির হয় আমেরিকার সামরিক ঘাঁটি, দূতাবাস এবং অর্থনৈতিক কেন্দ্র, যেগুলো তারা মনে করত মুসলিম বিশ্বের শত্রু। 1990-এর দশকে তাদের আক্রমণের তালিকায় ভয় ধরানোর মতো। 1992 সালে ইয়েমেনে মার্কিন সেনা হোটেলে হামলা, 1998 সালে কেনিয়া ও তানজানিয়ায় মার্কিন দূতাবাসে ভয়ঙ্কর আত্মঘাতী বোমা হামলা, আর 2000 সালে ইউএসএস কোল যুদ্ধজাহাজে আত্মঘাতী হামলা। সবই ছিল ওসামার ঘোষণা, আমরা এসে গেছি, যুদ্ধ শুরু হয়েছে। লাদেন বিশ্বাস করতেন আমেরিকার সাথে সরাসরি সংঘর্ষেই মুসলিম বিশ্বকে জাগ্রত করা যাবে। তার চোখে তিনি ছিলেন উম্মার রক্ষক, একজন বীর। কিন্তু পশ্চিমা বিশ্বের কাছে তিনি তখন এক ছায়ার মতো আতঙ্ক, যে কোথায় কখন কে আঘাত করবে কেউই জানে না। আল কায়েদা ছিল কেবল একটি সংগঠন নয়, এটি ছিল এক আদর্শের আগুন যা ছড়িয়ে পড়েছিল pakistan, ইয়েমেন, ইরাক, আফ্রিকা, এমনকি ইউরোপ পর্যন্ত। সেই আগুনের ধোঁয়া তখন ধীরে ধীরে ঢেকে দিচ্ছিল আমেরিকার আকাশ। আর খুব শিগগিরই সেই আকাশ ফেটে পড়বে আগুনের বৃষ্টি নিয়ে, যার ইতিহাস লেখা হবে রক্ত আর ধ্বংসে। সকাল 8টা 46 নিউ ইয়র্ক শহরের নীল আকাশে একটি যাত্রীবাহী বিমান ধেয়ে আসে এবং মুহূর্তেই আঘাত হানে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের উত্তর টাওয়ারে। লোকজন ভেবেছিল দুর্ঘটনা, কেউ কেউ থমকে তাকিয়েছিল, কেউ কেউ মোবাইলে ভিডিও করছিল। কিন্তু মাত্র 17 মিনিট পর আরেকটি বিমান গিয়ে আঘাত করল দক্ষিণ টাওয়ারে। এবার আর সন্দেহ রইল না, এটা ছিল যুদ্ধ। 2001 সালের 11ই সেপ্টেম্বর বিশ্ব ইতিহাসের সবচেয়ে অন্ধকারতম একটি দিন। ওসামা বিন লাদেনের নির্দেশে আল কায়েদার 19 জন আত্মঘাতী সদস্য 4টি বিমান হাইজ্যাক করে, যেটি আমেরিকা তথ্য দিয়েছে। দুটি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে আর একটি পেন্টাগনে এবং আরেকটি ভেঙে পড়ে পেনসিলভানিয়ার খোলা মাঠে, যেটি সম্ভবত কংগ্রেস বা হোয়াইট হাউসের দিকে যাচ্ছিল। এই হামলায় নিহত হয় প্রায় 3000 মানুষ, ধ্বংস হয়ে যায় নিউ ইয়র্ক শহরের বাণিজ্যিক প্রাণকেন্দ্র। ভয় আর বিষাদে ভরে ওঠে গোটা বিশ্ব। ধোঁয়ার কুণ্ডুলি, ছুটে পালাতে থাকা মানুষ, রক্তাক্ত রাস্তা, সবকিছু যেন এক বিভীষিকাময় দুঃস্বপ্ন, যা আজও পৃথিবীর বুকে মুছে ফেলা যায়নি। কিন্তু এই ভয়াবহ হামলার পেছনে পরিকল্পনা ছিল বহু বছরের প্রস্তুতির ফল। আফগানিস্তান, pakistan, আরব আমিরাত, নানা দেশে ছড়িয়ে থাকা প্রশিক্ষণ শিবির, ফেক আইডি, বিমানে ওড়ার প্রশিক্ষণ, অর্থ যোগান, এসব কিছু নির্বিচারে সংগঠিত করে আল কায়েদা। তাদের লক্ষ্য ছিল একটাই, বিশ্বকে দেখানো যে আমেরিকাও অজেয় নয়।
এই ঘটনার পর বিশ্ব আর আগের মতো থাকেনি। আমেরিকা ঘোষণা করল ওয়ার অন টেরর। শুরু হলো আফগানিস্তানে সামরিক অভিযান, যেখানে লাদেন ছিল মূল টার্গেট। দেশে দেশে সন্ত্রাস বিরোধী আইন জারি হলো, বিমানবন্দরে নিরাপত্তা বাড়ানো হলো, আর একই সাথে শুরু হলো এক নতুন রাজনৈতিক অধ্যায়, যেখানে মুসলিম পরিচয়, মধ্যপ্রাচ্য, ইসলামী রাজনীতি সবকিছুই হয়ে উঠল সন্দেহের কেন্দ্রবিন্দু। 9/11 শুধু একটি হামলা ছিল না, এটি ছিল বিশ্ব ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া এক মুহূর্ত। সেই মুহূর্তে একটি সংগঠনের নাম সারা বিশ্বের মানুষের মুখে ছড়িয়ে পড়ল আতঙ্ক আর ঘৃণার প্রতীক হয়ে। আর সেই সংগঠনের পেছনে ছিল এক ছায়াপুরুষ, নাম ওসামা বিন লাদেন। 9/11-এর বিভীষিকা শেষ হওয়ার আগেই গোটা বিশ্বের নজর ঘুরে গেল এক নামের দিকে, ওসামা বিন লাদেন। তিনি আর শুধু একজন সন্ত্রাসী ছিলেন না, ছিলেন মানবজাতির শত্রু নম্বর ১ আর আমেরিকার সবচেয়ে কাঙ্ক্ষিত অপরাধী। এমনটাই তাকে বিবেচনা করত আমেরিকা। হোয়াইট হাউসে তখন ঘোষণা এলো, we will hunt him down, dead or alive, অর্থাৎ তাকে আমরা ধরব জীবিত অথবা মৃত। শুরু হলো এক নিঃশব্দ যুদ্ধ, যার অস্ত্র ছিল স্যাটেলাইট, গুপ্তচর, ড্রোন এবং কোটি কোটি ডলারের বাজেট। cia তৎপর হয়ে উঠল, FBI তৈরি করল লাদেন সংক্রান্ত স্পেশাল ইউনিট, আর পেন্টাগন আফগানিস্তানে নামিয়ে দিল হাজার হাজার সেনা। প্রতিটি পাহাড়, প্রতিটি গুহা, প্রতিটি ট্রাইবাল এলাকাকে চিহ্নিত করা শুরু করা হলো, যেন কোনো শিকারী তার শিকারকে ধীরে ধীরে ঘিরে ফেলছে। অভিযানের অন্যতম নাটকীয় স্থান ছিল তোরাবরা পাহাড়ি অঞ্চল। সেখানেই লাদেনকে শেষবারের মতো দেখা গিয়েছিল 2001 সালের ডিসেম্বরে। আমেরিকা ভেবেছিল তারা তাকে ধরে ফেলেছে, কিন্তু সে ছিল ছায়ার মতো, এক মুহূর্তেই মিলিয়ে গেল পাহাড়ের গায়ে। অনেকেই বলেছিল pakistan এর উত্তর পশ্চিম সীমান্তে সে গা ঢাকা দিয়েছে, কিন্তু কেউ নিশ্চিত ছিল না। আর ওসামা, সে তো তখন হয়ে উঠেছে এক মিথ, এক ভয়ের প্রতীক, যার অস্তিত্ব আছে কিন্তু ছায়া ছাড়া কিছুই দেখা যায় না। এই সময়ের মধ্যেই আইএসআই অর্থাৎ পাকিস্তানি গোয়েন্দা সংস্থা ও cia এর সম্পর্ক হয়ে ওঠে জটিল। বন্ধুত্বের মুখোশের আড়ালে লুকিয়েছিল পারস্পরিক সন্দেহ, দ্বন্দ্ব আর কৌশলগত চাল। pakistan বলতো তারা লাদেন সম্পর্কে কিছু জানে না, অথচ বারবার প্রমাণ মিলছিল আর কিছু না কিছু প্রভাব ছিল pakistan এর ভেতরেই।
আমেরিকা ঘোষণা করল এক ঐতিহাসিক পুরস্কার, $25 মিলিয়ন, যারাই লাদেনের হদিস দিতে পারবে তাদের জন্য। আফগানিস্তান, pakistan, মধ্যপ্রাচ্য সর্বত্র তখন ছড়িয়ে পড়ল এক গোয়েন্দা জাল। ড্রোন উড়ে বেড়াত আকাশে, স্যাটেলাইট স্ক্যান করত প্রতিটি গুহা। cia ছদ্মবেশে ঢুকে পড়েছিল pakistan এর ভিতরের ভিতরেও। এই গোটা সময়টা ছিল এক দীর্ঘ মানসিক যুদ্ধ। লাদেন ছিল নিখোঁজ, কিন্তু তার উপস্থিতি যেন প্রতিটি আমেরিকান নাগরিকের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছিল। প্রেসিডেন্ট, সেনাবাহিনী, গোয়েন্দারা সবাই তখন একটাই প্রশ্ন করত, হোয়ার is Osama? কিন্তু ওসামা যেন হয়ে উঠেছিলেন ধোঁয়ার মতো, ধরা যায় না, ছোঁয়া যায় না, অথচ চারপাশে তার অস্তিত্ব ভয় ছড়ায়। আর ঠিক এই ভয় থেকেই জন্ম নিচ্ছিল এক নতুন মিশন, এক গোপন প্ল্যান, যেটি ইতিহাস বদলে দেবে চিরতরে। ওসামা বিন লাদেন এক নাম যা ছিল সারা বিশ্বের মুখে আতঙ্কের প্রতীক, কিন্তু তার আসল জীবন ছিল গা ছমছমে এক রহস্যে ঘেরা। 9/11-এর পর থেকে শুরু করে তার নিঃশব্দ পালিয়ে বেড়ানোর জীবন, মধ্য এশিয়ার পাহাড় থেকে শুরু করে pakistan এর গভীর সন্নিহিত গ্রাম, আরব অনাবাসিক এলাকাগুলো, লাদেন লুকিয়েছিলেন এমন এক জায়গায় যেখানে সাধারণ মানুষের পা খুব কমই পৌঁছাত। প্রচণ্ড গোপনীয়তার মধ্যে কাটিয়েছিলেন তিনি তার দিনরাত। তার চারপাশে ছিল সীমাবদ্ধ মানুষ আর নিরাপত্তার এক অদৃশ্য বেড়া। কিন্তু সবচেয়ে অবিশ্বাস্য অংশ ছিল তার শেষ ঠিকানা, pakistan এর অ্যাবোটাবাদ। এখানে নাগরিকদের চোখে থেকে ঢাকা পড়ে থাকা এক বধ্যভূমি কিংবা গুহা নয়, বরং এক সাধারণ পরিবারের বাড়ির মতো গড়ে ওঠা এক বিশাল গোপন বাংকার। চারপাশে উঁচু প্রাচীর, নিরাপত্তার নানা স্তর, আর পাশেই থাকত সেনাবাহিনীর ক্যাম্প। ওসামা সেখানে কাটিয়েছিলেন তার জীবনের শেষ কয়েক বছর। দীর্ঘ এক দশক ধরে বিশ্বের সবচেয়ে মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসীর খোঁজে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছিল আমেরিকার গোয়েন্দারা। ওসামা বিন লাদেন এক আতঙ্কের নাম, এক অদৃশ্য ছায়া। 9/11 হামলার পর থেকেই cia তার খোঁজে নির্বিচারে অভিযান চালিয়ে যায়। বছরের পর বছর কেটে গেলেও মেলেনি কোনো সুনির্দিষ্ট তথ্য। কিন্তু 2010 সালে একটি নতুন সূত্র খুলে দেয় নতুন পথ। লাদেনের বিশ্বস্ত কুরিয়ার আবু আহমেদ আল কুয়েতির গতিবিধি ধরে রাখা শুরু করে মার্কিন গোয়েন্দারা। সেখান থেকেই আবিষ্কৃত হয় রহস্যময় অ্যাবোটাবাদ কম্পাউন্ড। উচ্চ প্রাচীর ঘেরা, ফোন ইন্টারনেটবিহীন সেই বাড়ি যেন নিঃশব্দে লুকিয়েছিল ইতিহাসের সবচেয়ে আলোচিত খলনায়কে। 2011 সালের 10 মে মধ্যরাত দুইটি কালো হেলিকপ্টার আকাশ চিরে নেমে আসে pakistan এর অ্যাবোটাবাদ শহরে। শুরু হয় অপারেশন নেপচুন স্পিয়ার। মাত্র 40 মিনিটের সেই অভিযানে আমেরিকার সিল টিম 6 ঢুকে পড়ে বাড়ির ভেতরে। প্রতিটি তলা খুঁজে শেষে পৌঁছায় তৃতীয় তলায়।
যেখানে শেষবারের মতো মুখোমুখি হয় ওসামা বিন লাদেন ও আমেরিকার নেভি সিল। গুলি লাগে বুকে ও মাথায়। লাদেন মৃত্যুবরণ করে সেখানেই। ডিএনএ পরীক্ষায় নিশ্চিত হওয়া যায়, হ্যাঁ, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সন্ত্রাসীর এখানেই পরিসমাপ্তি। এরপর তার মৃতদেহ সমুদ্রের গভীরে সমাহিত করে দেওয়া হয়, যেন থেকে যায় শুধু তার নাম, ইতিহাস আর বিতর্ক। কিন্তু প্রশ্ন একটাই, মারা গিয়েছে লাদেন, কিন্তু তার আদর্শ কি এখনও মরে গেছে? এখনও মুসলিম বিশ্বের বিভিন্ন দেশে তার আদর্শ এখনও চলমান এবং মুসলিমরা তা সাদরে গ্রহণ করছে। যদিও মুসলমানদের কাছে ওসামা বিন লাদেন ছিলেন একটি আদর্শ এবং আমেরিকার কাছে শুধুমাত্র সন্ত্রাস। প্রিয় দর্শক, আসলে সঠিক বিবেচনায় আপনার কি মতামত সেটি জানিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিতে পারেন।